আমাদের মধ্যে এই প্রশ্নটা অনেকেরই আছে এবং আপনারা অনেকেই ব্যক্তিগতভাবে আমাকে এই প্রশ্নটা করেছেন যে ডেলিভারির পর আমরা কি ইন্টারকোর্স করতে পারি বা Sex করতে পারি, করলে কি এটা সেফ বা কোনো ক্ষতি হয় না তো? দেখুন, যদি উত্তরটা এক কথায় দিতে যাই তাহলে বলা যায় যে জেনারেলি সেফ, জেনারেলি আপনারা এগোতে পারেন, কিন্তু দু তিনটে বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে। পয়েন্ট নাম্বার 1 হলো হিলিং। দেখুন, ডেলিভারিটা সি-সেকশন হয়ে থাকুক, ফরসেপ ডেলিভারি হয়ে থাকুক বা নর্মাল ডেলিভারি, সেটার পর হিল করতে, বডি হিল করতে বা আগের অবস্থায় ফিরে আসতে একটু সময় লাগে। বিশেষ করে সি-সেকশনের ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে এবং সেটা 4 থেকে 6 সপ্তাহ হয়ে থাকে। এই রকম সময় বডির ভেতরে ইউট্রাসটা আগের শেপে বা আগের কন্ডিশনে ফিরে আসে। তাছাড়াও অন্যান্য বডি পার্টস যেগুলো আসে সেগুলো আগের অবস্থায় ফিরে এসে নিজের মতন করে নর্মালি ফাংশন করতে শুরু করে। কিছু কিছু ক্ষেত্রে এই সি-সেকশনের স্কারটা ইন্টারনালি শোকাতে প্রায় 2 মাসের কাছাকাছি সময় লেগে যায়। সেজন্য টু বি সেফ 2 মাস অপেক্ষা করে নেওয়াটা বেটার অপশান। 2 নম্বর ব্যাপার হলো রেডিনেস, অর্থাৎ আপনি প্রস্তুত কিনা। দেখুন, এই যে 2 মাস যে রিকভারির কথাটা বললাম, এটা যে আপনার ক্ষেত্রে 2 মাসেই কমপ্লিট হয়ে যাবে সেটার কিন্তু কেউ গ্যারেন্টি দিতে পারে না। তার কারণ নানান রকম সমস্যার কারণে এটা 2 মাসের বেশিও সময় লাগতে পারে। তাছাড়াও সি-সেকশনের মতন ডেলিভারিতে যে ক্ষতটা বা স্কারটা থাকে সেটা recovery, lower abdomen pain, vaginal dryness, hormonal changes, এগুলোর কারণে নানান রকমভাবে ডিসকমফর্ট আসতে পারে। তাছাড়াও যে সমস্ত মায়েরা ব্রেস্ট ফিডিং তাদের তো এই সমস্যাগুলো থাকেই এবং বেশি পরিমাণে হয়। তাছাড়াও দেখা যায় রাত জাগা, সঠিকভাবে ঘুমোতে না পারা বা বিশ্রাম না নিতে পারা এবং বেবি ব্লুজের কারণে মানসিকভাবেও রেডি থাকে না। এই ব্যাপারগুলো কিন্তু অ্যাভয়েড করে গেলে হবে না। এই দুটো বিষয় ছাড়াও আরেকটা ভাইটাল পয়েন্ট আছে, সেটা হলো ডেলিভারির পর যখন ইউট্রাস এবং অন্যান্য বডি পার্ট নিজের শেপে বা নিজের আকারে ফিরে আসতে শুরু করে বা চেষ্টা করে, সেই সময় কিন্তু নর্মালি ফাংশন করতেও শুরু করে বা করার চেষ্টা করে। দেখা গেছে যে ব্রেস্ট ফিডিং মাদার তাদের শরীরে হরমোনাল চেঞ্জ এবং ব্রেস্ট ফিডিং কন্ডিশনটার কারণে অনেকের ক্ষেত্রে পিরিয়ড বন্ধই হয় না, আবার অনেকের ক্ষেত্রে পিরিয়ড বন্ধ একেবারেই থাকে। কিন্তু এই সময় অনেক ক্ষেত্রে কনসিভ করে যাওয়ার সম্ভাবনাটাও থাকে। কিন্তু সেটা যদি বাই চান্স কনসিভ করে যান, সেটা আপনার গর্ভস্থ সন্তান, আপনার ভূমিষ্ঠ হওয়া সন্তান এবং আপনার তিনজনের স্বাস্থ্যের পক্ষেই সেটা ভালো নয়।
সেই জন্য আপনারা যদি সুস্থ থাকেন, আপনাদের রিকভারি যদি ঠিকঠাক থাকে, সেক্ষেত্রে 1.5 থেকে 2 মাস অপেক্ষা করে নিতে পারেন। কিন্তু তারপরে বিভিন্ন কন্ট্রাসেপটিভ মেথড, যেমন কন্ডোম হয়ে গেল, যেমন কপারটি হয়ে গেল, এগুলো ব্যবহার করতে পারেন। তবে কন্ডোম ছাড়া অন্যান্য কন্ট্রাসেপটিভ যে মেথডগুলো আছে সেগুলোর ক্ষেত্রে অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করে তবেই ইমপ্লান্ট করাবেন বা সেগুলো স্থাপন করাবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, কন্ট্রাসেপটিভ মেথড মানে কিন্তু আমি কন্ট্রাসেপটিভ পিল বলিনি। এই যে এমার্জেন্সি পিল বা কন্ট্রাসেপটিভ পিল, এটা প্রথম 6 মাস নেওয়া উচিত নয়, ডক্টররাও রেকমেন্ড করেন না, কারণ এই জাতীয় পিলগুলো বেসিক্যালি হরমোনাল পিল হয়ে থাকে, যেটা ব্রেস্ট মিল্ক তৈরি হওয়া বা ব্রেস্ট ফিডিং এটাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যেটা আপনার সন্তানের পক্ষে ঠিক নয়। সেই জন্য 6 মাস পেরিয়ে গেলে তারপরে কন্ট্রাসেপটিভ পিলের জন্য বা কন্ট্রাসেপশনের জন্য আপনি ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে পারেন।